Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা সুন্দর আনবক্সিং ভিডিও, সেটা হচ্ছে আপনার বছরের প্রথম সেল আর কি, যেহেতু ভিডিওটা এক তারিখে যাবে, এটা হচ্ছে বছরের প্রথম সেল আমাদের। এটা হচ্ছে আপনার iPad nine generation, iPad nine generation ten point two সাইজের, শুধু ওয়াইফাই। এই আইপ্যাডটা নিচ্ছে এই স্যার। স্যার কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভাগ্নের জন্য সায়েম।
ভাগ্নের জন্য না? সায়েম। আচ্ছা, আপনি কেমন আছেন? সায়েম ভাই ভালো আছেন? আইপ্যাড চালাবেন? সেই জিনিস তো ভাই নিয়ে নিলেন। আপনার মনে করেন দুই তিন দিনের ঘুম হারাম সেটিং করতে করতে, কোনো সমস্যা নাই।
না, দোয়া করেন, ডাক্তার মানুষ তো ভালো জিনিসই দরকার।
ও আচ্ছা, তা তো ভালো হয়েছে। ও ডাক্তার হয়েছে নাকি?
এই ফাইনাল ইয়ার চলতেছে, দোয়া করেন।
যাক মাশাআল্লাহ, তা তো ভালো। আইপ্যাড একটা নিচে নেন, সেই চলবে। এটা হচ্ছে ipad nine generation, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আইপ্যাডের পণ্যগুলো। আগে আইপ্যাডের পণ্য এক লাখ টাকার আগে হাত দেওয়া যেত না, এখন কিন্তু অনেকটাই রিজনেবল হয়ে গেছে। iPad nine generation ten point two সাইজটা আমরা কি দিচ্ছি ওনাদের, সিলভার কালারটা খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন। ওয়াও, এটা জিনিস দেখলেই মজা লাগে। আইপ্যাডের জিনিস একটা মনে করেন নিরবিচ্ছিন্ন ভাবে সাত আট বছর চালাবেন কোনো সমস্যা ছাড়া, মনে করেন ডাক্তারের কাছে নেওয়া লাগবে না। ipad nine generation, এটার সাথে কি থাকে, আমরা এটার সাথে কি থাকবে শুধু, ও আবার চার্জার মধ্যে সব আছে তো, আমি ভাবছিলাম চার্জার থাকবো না মনে হয়। কপাল ভালো ভাই, আই মানে এত তিন হাজার টাকা বাচ্চা গেছে আপনার। আইপ্যাডে কিন্তু চার্জার তিন হাজার টাকা দাম, আপনার তিন হাজার টাকা বাচ্চা গেছে ওনার। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অথেন্টিকটা দিয়েছি বলে উনি সব পেয়েছে।
ধন্যবাদ ভাই। এটার উপর রাখেন,
এবং এটা হচ্ছে আইপ্যাড, অন করবো এখন আমরা টেন পয়েন্ট টু সাইজের। আপনারা চাইলে কিন্তু ট্যাবের বদলে আপনারা চাইলে আইপ্যাড চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আইপ্যাড নাইন জেনারেশনের প্রাইস হচ্ছে খুবই কম, এটা অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবং টেন জেনারেশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নাইন জেনারেশনে এনাফ, আর কিছু দরকার হবে না। এটা হয় শুধু ওয়াইফাইতে, ওয়াইফাই সাহায্যে চলবে, যেন চার্জটাও বেশি দেয়। আমরা এখন এটা অ্যাক্টিভ করে দেবো, একদম এই পর্যন্ত ইনঅ্যাক্টিভ আছে, আমরা চেক করেছি, দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ আছে, এটা অ্যাক্টিভ করতে হবে। আমরা অ্যাক্টিভ করে জিনিসটা ওনাকে দেবো। এই অ্যাক্টিভ ডেট থেকে উনি এক বছরের ওয়ারেন্টি পাবে এটার মধ্যে। অ্যাপেল ওনাকে যে কোনো প্রবলেমে অ্যাপেল ওনাকে এটা সার্ভিস করে দিবে, আর আমাদের কাছ থেকে উনি সার্ভিস ওয়ারেন্টি পাবে এক বছরের। ওনার তো জিন্দিগি জিঙ্গালালা হয়ে গেল, খালি ওয়ারেন্টি। সাইম ভাই থাকেন কোথায়? আজিমপুরে? ও তাহলে ইয়া করতেছেন কোথায়?
কবরস্থানের পাশেই মেন্ডি ডেন্টাল।
হ্যাঁ, মেডিকেল পড়াশোনা করতেছেন কোথায়?
Sikdar, ও আচ্ছা, তো নাম করা। তো উনি শিকদার মেডিকেলে মেডিকেল ইয়ারে পড়তেছে, ওনার ফাইনাল ইয়ারের পরীক্ষা চলতেছে, এই উপলক্ষে ওনাকে এটা গিফট দেওয়া হয়েছে, উনি এটা চালাবে। আশা করি ওনার জন্য শুভকামনা, উনি ভালোভাবে চালাইতে পারবে। তো আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন ওনাদের মতো বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্স আমাদের শপটা। এবং আমরা এখানে সব ধরনের phone, official unofficial phone sell করে থাকি ডিসকাউন্ট প্রাইসে, এবং আমাদের কাছে কিন্তু আইপ্যাড, ট্যাব সব কিছু পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং আমাদের কাছে আপনার সব ধরনের ইউজড ফোন আপনারা চাইলে কিনতে পারবেন, অ্যাপেল বিশেষ করে, এবং চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভালো থাকবেন সবাই এবং ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন। নতুন যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। এরকম অসাধারণ ভিডিও বা অফার নিতে আমাদের কাছে চলে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।